এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
এই যে আপনারা সেই বাংলাদেশের গায়ে হাসনাবাদ, সেখান থেকে আপনারা আজকে এসছেন, মানে বিখ্যাত সেই পশ্চিমবাংলার রাজুদার পরোটা খেতে।
একদম সেই ভাইরাল পরোটা খেতে আমরা এসেছি অন্তত রাজুদার পরোটার টানে আমরা ছুটে এসেছি সেই বাংলা বাংলাদেশের ধারের থেকে, ঠিক আছে?
তো আচ্ছা, আর আজ কিন্তু আমাদের টোটাল টিমমেট কিন্তু সারাটা রাত কেউ কিন্তু চোখের পাতা এখনো বলেনি, এখনো কেউ ঘুমায়নি অলরেডি,
একদম একদম চোখ দেখো, চোখ বসে গেছে, চোখ পুরো বসে গেছে, লাল লাল হয়ে গেছে রসগোল্লার মতন, ঠিক আছে?
সেই বিখ্যাত রাজুদার পরোটা টানে। নাকি ভাই?
এই ভোর তিনটে, একদম তিনটের সময় আমরা উঠেছি, তারপর রাজুদার এখানে যাচ্ছি।
আজকে আমরা সবাই যাচ্ছি কোথায়?
তিনটে রুটি, রাজুদার বিখ্যাত ভাইরাল পরোটা। না না, ওই রাজুদার মুখে এলে মানচিত্র ভিডিও করে দেবো।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা। কত ভাই?
মাত্র চল্লিশ টাকা,
তো ফাইনালি এসছি সেই বারাসাত জংশন, আর এখান থেকে আমাদের গন্তব্য যে স্থান সেটা হচ্ছে শিয়ালদা। আর যেটা সব থেকে বিখ্যাত পরোটা একদম লেটেস্ট যুগে, একদম তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ লঙ্কা এবং কি ভাই একটা সিদ্ধ ডিম, তিরিশ টাকা। তবে কি ভাই?
তিরিশ টাকা,
তো চলো আজকে সেই বিখ্যাত পরোটা I mean test করবো, ঠিক আছে?
এখন হয়ে চল্লিশ টাকা, ঠিক আছে? তো
বলো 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 বলো।
স্টেপটা ভুলে গিয়ে,
তো চলো ওখানে গিয়ে টেস্ট হবে, I mean কেমন টেস্ট হবে, ঠিক আছে?
ঠিক আছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে একদম রাজুদার পিছিয়ে টিভি ধরবো।
দেখতে পাচ্ছি আমাদের সব এইসব বিখ্যাত ফুড ব্লগার সবাই ভিডিও শ্যুট শ্যুট করছে অলরেডি। সো ফাইনালি কিন্তু সেই আটটা টিকিট তো দমদম থেকে শিয়ালদা, ঠিক আছে? তো আটটা টিকিট কিন্তু ফাইনালি কাটলাম টিকিট কাউন্টার পিছনে, ঠিক আছে? একশো টাকার নোট দিলাম, বাট বলছে খরচা নেই, ঠিক আছে? এবং লাস্টে কিন্তু পঞ্চাশ টাকার ঠিক আছে মানে দিয়ে টিকিটটা জাস্ট নিলাম। আর টোটালি আমাদের টিমমেট সব কাল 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 আচ্ছা এসো। তো আমরা এসছিলাম টোটাল আটজন, ঠিক আছে? তো আমার একটা ভালো কিন্তু এখন পায়খানা লাগলো, ঠিক আছে? চলো পায়খানা কোথায়? তো এখন খুঁজতে হবে না টয়লেট, ঠিক আছে? তো চলো, আমাদের ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলায় সব থেকে বিখ্যাত পরোটা একদম সত্যি, নামটা হচ্ছে রাজুদা, ঠিক আছে? আর লোকেশনটা স্থানটা শিয়ালদা, ঠিক আছে? sealdah station থেকে জাস্ট পায়ে হেঁটে আপনার দু মিনিট পথ। তো আজকে বেসিক্যালি সেই লোকেশনটায় আমরা সবাই যাচ্ছি। এখন বাজে রাত দুটো। তো এখন এতটা গভীর, ঠিক আছে, রাতে এখন ঘুম বাদ দিয়ে টোটাল আমাদের টিমমেট সবাই এখন যাচ্ছি। আর এই হচ্ছে আটটা টিকিট, আটখানা, ঠিক আছে? তুই এটা খোল মাসের এটাকে শীত লাগতে মারা।
শীতই লাগছে,
হ্যাঁ ভাই এসব তো বলছি, হ্যাঁ যে আজকে যে বিখ্যাত পরোটা তুমি যে খাবে কেমন, হ্যাঁ তা তোমার মানে এই কেমন হচ্ছে এটা
হ্যাঁ বলে হ্যাঁ খুবই এখন এক্সাইটেড আছি যে রাজুদার পরোটা কেমন লাগে, ঠিক আছে? ওটাই অ্যাকচুয়ালি আজকে একটু বিশ্বাস করবো, ঠিক আছে? ওটা আমাদের গবেষণা করতে যাচ্ছি আমরা, বুঝতে পারলে তো?
গবেষণা।
চলো আজকে রাজুদার পরোটা খেয়ে গবেষণা করে তোমাদেরকে জানাবো আদৌ কেমন লাগে, ভালো লাগে কি না। এমনি সবাই বলে হেভি টেস্ট হেভি টেস্ট, ঠিক আছে? ওটাই তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ হেভি টেস্ট।
ট্রেনটা দেখতে পাচ্ছ শিয়ালদা। সো ফাইনালি বস এসছি এখন sealdah station. সে এসছি শুধু বাংলাদেশের গায়ে থেকে, সেই হাসনাবাদ, হ্যাঁ হাসনাবাদ লোকাল থেকে এসছি এখন ফাইনালি sealdah station. আর আজকে একটাই উদ্দেশ্য আমাদের, বিখ্যাত পশ্চিমবাংলার রাজুদার পরোটা, হ্যাঁ যেখানে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি এবং একটা প্যাঁচ লঙ্কা এবং সঙ্গে একটা সিদ্ধ ডিম, জাস্ট চল্লিশ টাকা এখন বর্তমানে দাম। ওকে, সেই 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 টোটাল আমাদের সব বাইশ জন লোক একদম পুরো আসছে সেই বিখ্যাত রাজুদার পরোটা খেতে এসছি। আর এটা হচ্ছে sealdah station, আর এইটা sealdah station থেকে এক্ষুনি আমরা পাসিং হচ্ছি একদম। সে আজকের সব থেকে বিখ্যাত মানে পরোটা, পশ্চিমবাংলার সব থেকে নাম্বার ওয়ান একদম বলতে গেলে ওয়ান অফ the best একদম কলকাতা। সত্যি আজকে তিনটে পরোটা আনলিমিটেড ঘুগনি এবং একটা সিদ্ধ ডিম। তো চলো আজকে, আর এটা হচ্ছে আমাদের sealdah station. তো তো কথা হচ্ছে আপনি কিভাবে এখানে আসবেন, ওকে? তো আপনি যে কোনো লোকেশন থেকে ফার্স্ট টাইম আপনাকে আসতে হবে sealdah station. তারপর কিন্তু এই শিয়ালদা থেকে এই যে স্টেশন থেকে এক্ষুনি পাসিং হয়ে ঠিক সামনে পায়ে হেঁটে আপনার দু মিনিট পথ। তো চলো ওটাও কিন্তু এই কন্টেন্টে থাকছে, ওকে? এটা হচ্ছে sealdah station, আর এখান থেকে পায়ে হেঁটে আপনার ঠিক দু মিনিট পথ বিখ্যাত রাজুদার পরোটা দোকানটা, ওকে? তো এটা হচ্ছে আমাদের sealdah station, আর এখান থেকে আপনি এই যে শিয়ালদা মেট্রো, ওকে? তো এখান থেকে আপনার ঠিক পাস হয়ে ডান সাইডটায় আপনাকে যেতে হবে বিখ্যাত রাজুদার পরোটা খেতে গেলে। তো চলো আমরা এখন যাবো গুটি গুটি পায়ে, আর আমাদের টোটাল টিমমেট কিন্তু সবাই যাচ্ছে। এদেরকে জিভে একেবারে জল এসে গিয়েছে একদম।
জল মানে জিভে পানি জল সব চলে এসছে।
আচ্ছা তাই
হ্যাঁ, কখন যে হাতে আসবে সেই রাজুদার পকেট পরোটা, এই বিখ্যাত।
বিখ্যাত পরোটা নাকি? তো চলো এই মুভমেন্টটা এখন হাঁটবো। দেখতে পাচ্ছ এখানটা এই যে মেট্রো এবং পাশ দিয়েই সামনে কিন্তু বিখ্যাত পরোটা। বস আমরা আজকে এসি সেই বাংলাদেশের গায়ে হাসনাবাদ থেকে একদম সত্যি সেই বিখ্যাত পরোটা খেতে, ওকে?
ও সেই স্বাদ, ও কি দেখাচ্ছে এটা,
আরে সেই স্বাদ একদম পুরো হ্যাপি হ্যাপি মন, হ্যাপি হ্যাপি মন নিয়ে চলে এসেছি সেই শিয়ালদায় রাজুদার সেই বিখ্যাত।
কি গন্ধ মামা এখানটায়।
কাঠ ফেটে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে।
আর এই মুভমেন্টটাই কিন্তু, এই মুভমেন্টটা সেই একদম পুরো ফুলকো ফুলকো লুচি। ওকে, এই যে ব্রিজটার নিচে দিয়েই কিন্তু আমাদের পরোটার দোকান। ওকে, আর এটা হচ্ছে sealdah station, আর এখান থেকে বাই সামনে বাই, এই এখানে হবে আজকে, চলো। তো এই মুভমেন্টটা এই ঠিক এখান থেকে এসে কিন্তু বাঁ সাইডে আমাদের বিখ্যাত রাজুদার পরোটার দোকানে আমরা এখন যাবো, নাকি ভাই? দোস্ত লোক আমাদের কই সব, পরোটা, আচ্ছা কই পরোটা কই, ওই সাধারণ, এই পরোটা কই, ঘুমাচ্ছে নাকি? কায়ম ভাই কই? তো দেখতে পাচ্ছ একদম পুরো খাওয়ার জন্য সবাই কিন্তু হাওয়া মাওয়া করছে, জিভে জল এসে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কত লোকের লাইনটা একবার জাস্ট দেখো, কই লাইন কই, ও কোথায় গেল পরোটা, কোথায় গেল? প্রথম রাউন্ডে কিন্তু আমাদের মিস্টেক হয়ে গিয়েছে, সেই পরোটার দোকান কিন্তু এখন পাচ্ছি না, এখন কিন্তু গোয়েন্দা বিভাগ কাজ চলছে। এখন প্রথম চান্সে মিস্টেক, পরোটা খেতে এসে, নাকি ভাই?
আজকে রাজুদা আসবে না বলছে।
রাজুদা কোথায় তুমি, কোথায় কোথায় আছো?
রাজুদা মানে বলছে পানি হবে তো সেই জন্য আসতে পারছে না।
পরোটা খাবো। আর তাই
হ্যাঁ, অনেক লোক দেখো এখানে সব ঘোরাঘুরি ঢল।
আজকে বিখ্যাত পরোটা খাবো আজকে আমরা সবাই, নাকি?
হ্যাঁ, সেই আগান বাগান দিয়ে গলি দিয়ে যাচ্ছি, সেই রাজুদার বিখ্যাত সুস্বাদু সেই মুখরোচক, হাতে গরম মুখে নরম সেই পয়টা খেতে।
আরে ভাই আজকে রাজুদার পরোটার দোকান খুঁজতে খুঁজতে মা মাথার ঘাম পায়ে বলছে শীতকালে। আজকে পরোটা খাবো, বিখ্যাত রাজুদার পরোটা কোথায় পাচ্ছি না কেন আমরা?
সেই মনে হয় রাজুদা এখন কম্বলের মধ্যে ওনারা শুয়ে আছে, কি বলবো ভাই।
এতটা কষ্ট করে আসলাম সে শুধু বাংলাদেশ থেকে, এটা কোথায় গেল? আরে দোকানটা কোথায় বসে খোকা?
তো এখানে আছে অনেকেই মানুষ আছে এখানে এসে চলে যাচ্ছে।
আজকে কত স্বপ্ন ছিল, ঠিক আছে, যে সেই বিখ্যাত পশ্চিমবাংলার রাজুদার পরোটা খাবো, কিন্তু সে তো এখন নেই, কিভাবে আমরা এখন খাবো?
আমরা সেই বাংলাদেশ থেকে ছুটে এসেছি রাজুদার পরোটা খেতে। মা
খুব মনে কষ্ট হচ্ছে এখন আমাদের।
পরোটা
এতটা পথ দীর্ঘ পাঁচ ঘন্টা টানা স্ট্রাগল করলাম, ফাইনালি আসলাম, বাট এসে এসে সেবাটা এখানে নেই এখন। আজকে বাংলা পরোটা খাওয়া হবে না, হচ্ছে না।
ভালো মুখে তো পুরো জিভের জল এসে জিভ তো লপ লপ করছে, কিন্তু জিভ তো লপ লপ করছে খাওয়ার জন্য। আর সে বিখ্যাত পশ্চিমবাংলার বিখ্যাত পরোটা রাজুদা, চলো খাওয়াবে আজকে। হ্যাঁ আজকে আমরা খাবো আর ভিডিও করবো, চলো আনলিমিটেড খেলো আজকে। আর দেবো বাক্স।
মার মানে আসেনি মারা, ভুল বলেছে।
হ্যাঁ দূর মা, এ কি এ কি মা,
ওরা সব দিচ্ছে সব মারা।
এ তো মা সে মাংস মুখের কাছে এনে বলছি মা গুখা এরকম মতো হয়েছে। একবার মা বলছে এসছে, একবার বলছে না, কি মা হচ্ছে কি এসব মা ভাই।
কি মারা হচ্ছে মারা, গাঁটটা ফেটে যাচ্ছে মারা, হেঁটে হেঁটে মারা, কি মারা বলবো মারা, কেন মারা এসছি মারা এখানে।
সে রাত একটার থেকে এসছে এখানে, বাল পরোটা খাবো কিন্তু পরোটাই বানানি, আমাদের ভাগ্য নেই পরোটা খাওয়ার জন্য আজকে। তো ফাইনালি পেলাম সেই রাজুদার পরোটা।
হ্যাঁ এই লোকের কাছ থেকে ভিডিও করে না।
রাজুদা খুঁজে পেলাম না,
রাজু আসেনি,
দেখা যায়নি আজকে আর শিয়ালদায়।
তোমার তো করো আর সবাই এই করো।